নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি খুবই একটা হেলদি নিরামিষ পদের রেসিপি নিয়ে। কাঁচকলার রেসিপি তোমরা অনেকভাবে ট্রাই করেছো, তবে একবার আমার মতো করে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। নিরামিষের দিনে গরম ভাতের সাথে যেমন পরিবেশন করা যায়, তেমনি রুটি এবং পরোটার সাথেও কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। খুবই কম তেল মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে এই রকম একটা সুস্বাদু রেসিপি যে কেউ বানিয়ে নিতে পারবে। পেটের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। একঘেয়ে তেল মশলাদার খাবার খেতে খেতে অরুচি হয়ে থাকলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে তোমরা দেখতেই পেয়েছো আমি এখানে কলার খোসাগুলিকে ছাড়িয়ে নেওয়ার পর তারপর ঠিক মাঝ বরাবর এইভাবে ছোট ছোট পিস করে লম্বা করে কেটে নেব। এখানে আমি কাঁচকলাগুলিকে লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এখানে কাঁচকলাগুলিকে কেটে নিয়ে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, নাহলে কিন্তু কাঁচকলাগুলি দাগ হয়ে যাবে। কাঁচকলাগুলিকে যেই রকম সাইজে কেটে নিয়েছি সেই একই রকমভাবে আমি একটা আলুকে কেটে নেব। প্রথমে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর এইভাবে লম্বা করে টুকরো করে কেটে নিলাম। এখানে খুব বেশি আলু দেওয়া দরকার নেই, একটা আলুতেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আলুগুলিকে ধুয়ে নিয়েছি আর কাঁচকলাগুলিকে দেখিয়ে দিয়েছে আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কাঁচকলাগুলিকে জল থেকে তুলে নিয়ে কিছুটা হলুদ এইভাবে মাখিয়ে রাখবো। এতে কি হবে, কাঁচকলা কাটার পর দেখবে কালো হয়ে যায়। সেক্ষেত্রে প্রথমে কাঁচকলাগুলিকে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এরপর হলুদ মাখিয়ে রেখে দেব। এতে রান্নার পরও কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো মটর ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার চলে যাব এগুলিকে বেটে নেওয়ার জন্য একটা মিক্সিং জারে। এখানে যে পরিমাণে মটর ডাল ব্যবহার করেছি এখানে সবকটা কিন্তু রান্নায় ব্যবহার করব না, কিছুটা আমি আলাদা তুলে রাখবো বড়ার জন্য। আচ্ছা, এই বড়াগুলিকে তৈরি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা এবং কাঁচা লঙ্কা একটা মাঝখান থেকে ভেঙে আমি ব্যবহার করেছি। এরপর জারের মুখটা বন্ধ করে নিয়ে চলে যাচ্ছি বেটে নেওয়ার জন্য। তো আমি এখানে দেখতেই পাচ্ছ খুব ভালো করে বেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে বেটে নেওয়া ডালটাকে ঢেলে নেব। আচ্ছা, ঝালের পরিমাণটা তোমরা এখানে চাইলে আরও লঙ্কার ব্যবহারটা বেশি করতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর একটা স্পুনের সাহায্যে ঠিক এইভাবে মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি, যে এইরকম করে আমরা বড়া বা পকোড়া তৈরির সময় মিশ্রণটিকে তৈরি করে নিই। হাতের সাহায্যেও তোমরা মিশ্রণটিকে তৈরি করে নিতে পারো।
পকোড়াগুলিকে ভাজার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এখানে তেলের পরিমাণটা বেশ খানিকটা পরিমাণে বেশি দিতে হবে, কারণ যেহেতু এর মধ্যে পকোড়াগুলিকে ভাজবো। মটর ডালের এই বড়াগুলি নিরামিষ দিনে তো গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যদি ডালের সাথে তৈরি করে নেওয়া যায় সেটাও অপূর্ব লাগে। এটা আশা করি কারোরই অজানা নয়। একটা সাধারণ রেসিপি অসাধারণ হয়ে উঠবে। ভিডিওটিকে তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নিরামিষের দিনে অনেকেই আছে কি রান্না করব ভেবে কুল করতে পারে না। এছাড়া কাঁচকলা দেখলে তো অনেকেই আছে নাক সিটকোয়। এইভাবে কিছুমাত্র উপকরণ দিয়ে একটা সুস্বাদু রেসিপি যে কেউ বানিয়ে নিতে পারবে। খেতে তো ভীষণ ভালো হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এদিকে প্রথম ব্যাচের পকোড়াগুলিকে ভাজা হয়ে গেছে। এবার বাকি যে তেল আছে সেই তেলের মধ্যে মটর ডালের মিশ্রণটি দিয়ে আমি পকোড়াগুলিকে তৈরি করে নিচ্ছি। প্রথমে হিটটাকে বাড়িয়ে দিয়ে ভাজা দরকার নেই, লো ফ্লেমে দু মিনিটের মতো ভেজে নিয়ে তারপর হিটটাকে মিডিয়ামে করে উল্টে পাল্টে খুব ভালো করে দেখো লাল লাল করে ভেজে নেব। রান্নাটি করার জন্য এবার ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। যে তেলটা ব্যবহার করেছি তাতে কিন্তু সমস্ত বড়াগুলি ভাজা হয়ে গেছে। তেলটা এখানে ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে, এরপর তেজপাতা। তেজপাতা এবং জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলিকে। এখন আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। এর আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নুন। এই নুন দেওয়াতে আলুগুলি অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। এখানে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। এটা যেহেতু একদমই পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করছি তাই বাটা মশলার ব্যবহার করছি। আদাটা একটু বেশি করেই ব্যবহার করলাম। এরপর দিয়ে দিলাম পাকা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কারও ব্যবহার করা যেতে পারে, তবে কালারটা সুন্দর আনার জন্য আমি এখানে পাকা লঙ্কা ব্যবহার করেছি। এরপর একে একে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কলাগুলিকে। আমি কলাগুলিকে আগেই তোমাদের দেখিয়েছিলাম হলুদ দিয়ে মেখে রেখেছি। তো হলুদ দিয়ে মেখে রাখার পর আবারও কলাটাকে ধুয়ে নিতে হবে, না হলে ঝোলটা কালো কালো হয়ে যেতে পারে। এরপর আলু এবং কলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এইভাবে মশলার মধ্যে কষাতে কষাতে আলাদা করে মশলা কষানোর জন্য সময়েরও অপচয় হবে না। হাতে যদি একদমই কম সময় থাকে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। এবার কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার খুবই সামান্য ব্যবহার করলাম।
কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে এখন আলু এবং কলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু পাকা লঙ্কাটাও ব্যবহার করেছি তাই কালারটা খুব সুন্দর আসবে। আমি আমার চ্যানেলে সবসময় ঘরোয়া উপকরণে তৈরি করে নেওয়া যায় খুবই সহজ রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের যদি এই ভিডিওগুলি দেখে কোনো উপকার লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এখানে আলু এবং কাঁচকলাগুলি খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি জলটাকে মাইক্রোওভেনে ভালো মতো গরম করে নিয়েছি। এইভাবে যে কোনো রান্নায় যদি গরম জলটা ব্যবহার করা যায়, রান্নাটা যেমন খুব দ্রুত হয়ে যায় তেমনি রান্নার স্বাদও কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে এখানে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লিড চাপা দিয়ে দিলাম। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়ে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখন একটু চেক করে নেব আলু আর কাঁচকলাটা কতটা সেদ্ধ হলো। এখানে রান্নাটা আমার প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে, আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মটর ডালের বড়াগুলিকে। এখানে যেহেতু আলু এবং কাঁচকলার পরিমাণ কম আছে তাই বড়াগুলি সব ব্যবহার করব না, এখানে অর্ধেক আমি ব্যবহার করেছি। বড়াগুলি দেওয়া মাত্রই গ্রেভি থেকে কিন্তু বড়াগুলি জলটাকে সোক করে নেবে, তখন কিন্তু রান্না হওয়ার পর বড়াগুলি একদম নরম হয়ে যাবে। তাই এখন হাই ফ্লেমে রান্না করে নেব আরও প্রায় দু থেকে তিন মিনিটের মতো। এর থেকে বেশি রান্না করলে বড়াগুলি ভেঙে যেতে পারে। অলমোস্ট রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার একদম শেষে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তোমরা চাইলে এখানে গরম মশলার ব্যবহারও করতে পারো, তবে এখানে নিরামিষভাবে যেহেতু রান্নাটি করছি তাই ধনেপাতা কুচি দিলে ভীষণ ভালো লাগবে। এখন ধনেপাতা কুচি দেওয়ার পর এক মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব। এতে ধনেপাতার যে ফ্লেভার সেটা গ্রেভির মধ্যে মিশে গিয়ে একটা দুর্দান্ত স্বাদ এনে দেবে। এইভাবে একবার সিম্পল রেসিপিটা ট্রাই করে দেখো, আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। স্ট্যান্ডিং টাইমে আমি এক মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিলাম খুবই হেলদি একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টই হোক বা দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারে তোমরা যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।